সবাই কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা কেমন আছো জানাবে। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। তোমরা যে যেখান থেকে লাইভে যুক্ত আছো সবাই একটু যুক্ত হয়ে যাবে। তোমাদের ভালোবাসা একান্ত প্রয়োজন, তোমাদের ভালোবাসা নিয়ে আছি। তোমরা যে যেখান থেকে দেখছো লাইভটিতে যুক্ত হয়ে যাও। শুভ দুপুর, ভরপুর দুপুরে চায়ের আড্ডায়। শুভ দুপুরে তোমাদের শুভ দুপুর অপরাহ্ন। তোমাদের ভালোবাসায় আমি সবসময় আছি তোমাদের পাশে, সব সময় থাকার চেষ্টা করি। শুভ দুপুর। তোমরা যে যেখান থেকে দেখছো সবাই চলে আসো দুপুরের লাইভে। দুপুরের লাইভটা সবাই উপভোগ করো, সবাই দুপুরের লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে ভালোবাসা অবিরাম। শুভ দুপুর। দুপুর আমি বলছি মোহাম্মদ অলি মির্দা। দুপুরের ভালোবাসায় স্বপ্ন ছোঁয়া বিলাসিতা জীবন নিয়ে এগিয়ে যেতে তোমাদের পাশে আছি আমি মোহাম্মদ অলি মির্দা। শুভ দুপুর, শুভ দুপুর। দুপুরের ছোট ছোট ভালোবাসায় ছোট ছোট চাওয়াতে চলে আছি তোমাদের মাঝে।
স্বপ্নপুরী স্বপ্নর কাছে চলে আছি আমি মোহাম্মদ অলি মির্ধা তোমাদের কাছে। তোমাদের সাথে তোমাদের ভালোবাসা পেয়ে খুবই আনন্দ, খুবই হ্যাপি, খুবই ভালো লাগে। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আসছো যুক্ত হয়ে যাও শুভ দুপুরের লাইভে। শুভ দুপুর। দুপুরের লাইভে আমি আছি তোমাদের মাঝে। প্রিয় বন্ধুরা, দেখছো লাইভটি উপভোগ করো, লাইভটিতে যুক্ত থাকো, লাইভটির পাশে থাকো। সবসময় তোমাদের আছি, তোমাদের নিয়ে থাকবো, সবসময় আছি। প্রিয় বন্ধুরা, তোমরা যুক্ত হয়ে যাও আমি মোহাম্মদ অলি মির্ধা আমার লাইভে।
বললে কথা কইলে কোঠে না, যে ফোন পাশে কোন হালা ঘুমাইবে, এলা কোন চোদ্দ নেই, এলা ঘুমাইবে, উঠতেছে। আর যখন কথা কয় তখন কোঠে না, ফোন কাটলে পরে কোন।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখছো দুপুরের লাইভটি। লাইভটি তোমাদের কাছে কেমন লাগছে জানাবে। খুবই ভালো লাগছে, খুবই ভালোবাসা অবিরাম সবসময় থাকবে। তোমরা যে যেখান থেকে দেখছো, যে যেখান থেকে আছো, সবাই যুক্ত হয়ে যাবে দুপুরের লাইভটিতে। দুপুরের লাইভটি তোমাদের কাছে খুবই ভালো লাগবে আমি জানি, আমি আশাবাদী তোমাদের কাছে খুবই ভালো লাগবে দুপুরের লাইভটি। কারণ সবসময় আমি তোমাদের মাঝে আসি না, তোমরা জানো, আমিও জানি তোমরা সবসময় আমাকে সাপোর্ট করে থাকো।
সেই সাপোর্ট দ্বারা তোমাদের পরিবারে যেয়ে থাকি। প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আসো সবাই যুক্ত হয়ে যাও দুপুরের লাইভে। শুভ দুপুর প্রিয় বন্ধুরা, আমি তোমাদের মাঝে আছি, সব সময় থাকার চেষ্টা করি, সব সময় আছি। প্রিয় ভাই ও বন্ধু, তোমরা যে যেখান থেকে আছো, তোমাদের মাঝে আমি উপস্থিত আছি মোহাম্মদ অলি মির্দা। সব সময় তোমাদের কাছে থাকি, সব সময় তোমাদের পাশে থাকি, সব সময় তোমাদের সাথে থাকার চেষ্টা করি। দেন মোর জীবন তো চলে জীবনের গতিতে সংগ্রামী। সবাই দুপুরের শুভ দুপুরের সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে যাও। যে যেখান থেকে আসো সবাই একটু যুক্ত হয়ে যাও। Thank you so much. ভালোবাসা অবিরাম সবসময় তোমাদের প্রতি থাকবে। তোমরা আছো, তোমরা থাকবে। আমি তোমাদেরকে সব সময় রেখেছি, সব সময় তোমাদের মাঝে আছি। তোমরা আছো, আমিও আছি। প্রিয় বন্ধুরা, তোমরা আছো, আমিও আছি সব সময়। যান।
কে কেসি গেট কি করবেন তাই না?
ওকে, টানিয়ে দেন। হ্যাঁ, তোমাদের পাশে আছি সব সময়। তোমরা আছো, আমিও আছি তোমাদের পাশে। যে যেখান থেকে লাইভটি দেখছেন সবাই যুক্ত হয়ে যাবে লাইভটির মাঝে। প্রিয় বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের পাশে আছি এই কারণে, খাওয়া দাওয়ার পরে সবাই একটু যুক্ত থাকবা, সবাই পাশে আসবা, এই কারণেই আমি আসছি, তোমাদের মাঝে আসি। তোমরাও আছো আমার মাঝে, আমার সাথে। তোমাদের ভালোবাসা ও বিরামে সবসময় আমি তোমাদের পাশে থাকার চেষ্টা করি, সবসময় তোমরা আমার পাশে থাকো। আমি আশাবাদী, খুব সুন্দর লাগে।
ভালোবাসা। আসলে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, কারণ সব সময় আসি না, খুব কম আসি এবং আমি সবসময় থাকার চেষ্টা করব আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে আছেন লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। সবাই শুভ দুপুর সবাইকে বলবো, মনের অন্তরস্থল থেকে যে যেখানে আছেন সবাই শুভ দুপুরে জয়েন্ট হয়ে যাবেন। আপনাদের ভালোবাসায় এবং ভালো লাগায় কিন্তু সব সময় আমি আপনাদের পাশে আছি, পাশে থাকার চেষ্টা করি। আমি মোহাম্মদ অলি মির্জা সবসময় আপনাদের জন্য অবিরাম ও ভালোবাসা থাকবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে গিয়ে পরিবারের সবার সাথে যুক্ত হয়ে যাও। তোমরা প্রিয় বন্ধুরা সবাই লাইভে একটু যুক্ত হয়ে যাও। তোমরা লাইভটি উপভোগ করো। তোমাদের লাইভটা, আমার লাইভটা খুবই ভালো লাগে। তোমরা যে যেখান থেকে আসো সবাই একটু যুক্ত হয়ে যাবা। তোমাদের নিয়ে থাকতে চাই, তোমাদের নিয়ে সবার মাঝে পৌঁছাতে চাই। তোমরা জানো সবসময় পাশে থাকো, পাশে থাকার চেষ্টা করবা এবং পাশে থেকে মানুষের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবা। যে যেখান থেকে লাইভটি দেখছো সবাই লাইভটিতে যুক্ত হয়ে যাবা। তোমাদের লাইভটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। লাইভে চলে এসেছি, লাইভে এসেছি তোমাদের মাঝে। লাইভে আসার জন্য ভাই কে কোথা থেকে দেখছো লাইভটি একটু যুক্ত হয়ে যাও প্রিয় বন্ধুরা। হাই প্রিয় বন্ধুরা, তোমরা কে কোথা থেকে লাইভটি দেখছো সবাই একটু লাইভের সাথে থাকো, লাইভে যুক্ত হয়ে যাও। লাইভে যুক্ত হয়ে গিয়ে তোমাদের মাঝে উপভোগ করার তজিমা দেখাও।
আবার গেছে নিচে, নিচে আবার গেছে।
হ্যাঁ, কিরা কি কয়?
কয়দিন আগে দেখছিলে এই মাইটাই করছিল যে এক মহিলারে পিটিয়েছিল, ওই আওয়ামী লীগ করতে গেছিল দেখিয়া এই মাইটা মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই মাইটা কালকে মারা দেওয়া হয়েছে মহিলা।
হ্যাঁ দেখছি তো, কি জানি।
এই যে মহিলারে পিটাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এনসিপি নেত্রী। তোমাদের কাছে গেরাট কেজি নাকি? সরি, কোনো মোটা অঙ্কের টাকা চাইছে মনে হয়।
ওরে কচু পোড়া, এতদিন পাও নাই। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছো তোমরা সবাই যুক্ত হয়ে যে আমার ছোট্ট পরিবারটায় যুক্ত আপনার
ভালো লাগে না। ও এখানে ঘুমাইতে পারে না, বেডটায় ঘুমাইতে পারে না।
তোমরা যে যেখান থেকে আছো সবাই একটু যুক্ত হয়েছে, সবাই সবার মাঝে ছড়িয়ে দিবে, বন্ধুদের মাঝে আড্ডা দিবে, যাতে সবাই যেন একসাথে আমরা চলতে পারি তোমাদের মাঝে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছো সবাই সবাই সবার মাঝে পরিবারের সাথে পৌঁছে দাও ভালোবাসা, ভালোবাসা সবার কাছে পৌঁছে যাক। সবাই একটু যে যেখান থেকে আসো সবাই একটু যুক্ত হয়ে যাও। আসলে তোমাদের ভালোবাসায়, তোমাদের ভালোবাসা আমার কাছে খুবই ভালো লাগে এবং তোমাদের ভালোবাসা আমার খুব ভালো লাগা বিষয়গুলো কি তোমাদের ভালোবাসায় আমার খুব ভালো লাগে, এই জন্য তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই তো আমরা আছি সব সময় তোমাদের পাশে, সব সময় থাকার চেষ্টা করি। প্রিয় বন্ধুরা, আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দিই। আমার প্রোফাইল আইডি, এই যে ফেসবুক আইডি, ফেসবুক আইডি কন্ডিশন, এই যে দেখেন কি অবস্থা। সবাই একটু দোয়া করবেন যাতে সবার মাঝে ভিডিওগুলো পৌঁছে যায়। সবাই একটু দোয়া করবেন যাতে সবার মাঝে ভিডিওগুলো পৌঁছে যায়। সবাই ভিডিও ডুয়েট ভিডিওগুলো একটু দেখার চেষ্টা করবেন। সবাইকে অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আমি খুব সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসি। হাসি ঠাট্টা ছাড়া আর কিছু নয়, জীবনটা হলো বড় বাজি, ভালোবাসা অবিরাম সবসময়ই থাকবে। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আছো সবাই একটু যুক্ত হয়ে গিয়ে আমার পরিবারে তোমরা চলে আসবা। তোমাদের নিয়ে আছি সবসময় আমি মোহাম্মদ অলি মিদ্দা।